বইমেলায় প্রতিবাদের মাসুল। বিধাননগর উত্তর থানায় এখনো আটকে স্কটিশ চার্চ এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ের দুই পড়ুয়া। এখনো আটকে স্কটিশ চার্চের অভিনব দাস ও যাদবপুরের শঙ্খদীপ দাস। শনিবার লিফলেট বিলি ও পত্রিকা বিক্রির অভিযোগে পুলিশ বেশ কয়েকজনকে আটক করে। সোমবার তারই প্রতিবাদে বইমেলায় গিল্ড কর্তৃপক্ষকে ডেপুটেশন জমা দিতে যাওয়ার সময় সতেরো জনকে আটক করে পুলিশ।
কোনো প্ররোচনা ছাড়াই, মানে আমাদের দিকে অন্তত কোনো প্ররোচনা ছিল না। তো এরকম একটা অবস্থা। এবং তখন আমাদের বন্ধুদের মারতে থাকে, এই যে রঞ্জন দা এখানে দাঁড়িয়েছে, রঞ্জন দাকে ধরে ঘিরে ধরে ওরা মারছিল, আমাদের অনেক বন্ধুদেরই মারে এবং প্রতিবাদ করলে আমাদের অনেককেই ওরা গলা টিপে ধরে ঠেলে ফেলে দেয় ইত্যাদি করে, এবং তারপরে আমাদের চোদ্দো জনকে ওরা অ্যারেস্ট করে।
এদিকে জল নিয়ে জলঘোলা বর্ধমান শহরে। পানীয় জল প্রকল্প চালুর কথা ছিল দু হাজার কুড়িতে, চার বছর পেরিয়ে এখনো অথই জলে সেই প্রকল্প। পরিকল্পনার অভাবে ভুগছে শহরবাসী, অভিযোগ বিরোধীদের। দু হাজার চোদ্দ সালে তিনশো দশ কোটি টাকা অনুমোদনে চালু হয় অমৃত প্রকল্পের কাজ। বারবার টেকনিক্যাল কারণে হোঁচট খায় জল প্রকল্প। পুরসভা সূত্রে জানা গেছে, প্রথম দফায় পুরসভার কয়েকটি ওয়ার্ডের প্রায় ছত্রিশ হাজার বাড়িতে এই জলের সংযোগ দেওয়া হয়েছে। দ্বিতীয় দফায় আরও প্রায় সত্তর হাজারের কাছাকাছি সংযোগ দেওয়ার কাজ শুরু হয়েছে। এখানেই প্রকল্পের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা।
প্রধানমন্ত্রী চেয়েছিলেন প্রতিটা মানুষ বিশুদ্ধ পানীয় জল পাক, আর সেটা নিয়ে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস রাজনীতি করেছে। দীর্ঘদিন হয়ে গেছে, প্রায় চার বছর আগে যে কাজ হওয়ার কথা সেটা আজও হয়নি। পৌরসভা ভোটের আগে বাড়ি বাড়ি কল পৌঁছে দেওয়া হয়েছে, কিন্তু সেখানে জল নেই, সেই মেশিন চুরি হয়ে গেছে। কিছু কিছু জায়গায় জল দেওয়া হচ্ছে, কিন্তু যে বিশুদ্ধ জল যেখান থেকে আসার প্রয়োজন সেটা নয়, মাটির তলা থেকে কোথাও জল নিয়ে এসে দেয়া হচ্ছে কোনো কোনো জায়গায়, সব জায়গাতেও নয়।
কিছু কিছু জায়গায় রোডের সমস্যার জন্য কাজ একটু ধীমে গতিতে চলছিল, বাট ওভারঅল কুড়িতে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, যেহেতু ভোটের কারণে এটা একটু পিছিয়ে গেল। তবে এখন যেভাবে আবার কাজ শুরু হয়েছে যে ফেব্রুয়ারি মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাওয়ার কথা।
প্রকল্পের কাজ বছর তিনেক বোর্ড না থাকার জন্য একটু ধীরগতি হয়েছিল। আমরা আসার পর থেকেই দু আড়াই বছরে যথেষ্ট গতি পেয়েছে কাজ। অলরেডি ছত্রিশ হাজার হাউস হোল্ডিংয়ে পানীয় জলের কানেকশান আমরা দিয়ে দিয়েছি। পাইপলাইনের মারফতে বর্ধমানে অলরেডি জল ঢুকে গেছে। আমরা শহরের বিভিন্ন প্রান্তে দশটা যে রিজার্ভার তৈরি করেছি, তার সঙ্গে কানেকশান করে সব জায়গায় নিজস্ব একটা করে পাম্প তৈরি করে আমরা সব ব্যবস্থা প্রায় লাইন পাতার কাজ করে ফেলেছি।
এদিকে স্কুলে আসেন না, মিড ডে মিলের টাকাও মেটান না, ঠিকমতো মিড ডে মিল পায় না পড়ুয়ারা। প্রধান শিক্ষিকার বিরুদ্ধে বিক্ষোভে ফেটে পড়লেন অভিভাবকরা। উলুবেড়িয়ার জগন্নাথপুর প্রাথমিক স্কুলে তুল কালাম। কাঠের টাকা না পাওয়ায় আজ রান্নাঘরে তালা মেরে দেন দোকানদার। অভিভাবকদের অভিযোগ, মাসে দুদিন স্কুলে আসেন প্রধান শিক্ষিকা অঞ্জনা চ্যাটার্জি, মিড ডে মিলের টাকাও নিয়মিত দেন না। রাঁধুনির অভিযোগ, দরকারের তুলনায় কম জিনিসপত্র দিয়ে রান্না করতে বাধ্য হন তারা।
আমাদের যে গার্জেনরা আসেন ওনারা বলছেন সপ্তাহে দুদিনের বেশি হেড দিদি আসেন না। হ্যাঁ, তাহলে আগের মাসে পুরোটাই প্রেজেন্ট আছে কি করে?
একদিন আসছে, তারপর সব প্রেজেন্ট করে দিচ্ছে।
তারপর স্কুল আসছে
গ্রামবাসী সবাই জানে, সবাই সহমত যে উনি আসেন না, তবু প্রেজেন্ট হয়ে যাচ্ছে।
কিন্তু
খাতা দেখছি আমরা, খাতায় দেখছি প্রেজেন্ট।
কাট এনে দিয়েছি প্রায় আঠাশ উনত্রিশ দিন হয়ে গেল। দেবার পরে যেদিনে কাটে নিচ্ছি সেদিনে ফোন করেছি, ফোন তুলেছে, বলছে কালকে টাকা দেবো। সেই দিন থেকে তারপর দিন থেকে ফোন করছি, ফোনও তোলেনি আর টাকাও পাঠায়নি।
কে?
হেড দিদি অঞ্জনা দি। আমি এর আগে পরে এসে মিড টেবিলের রান্নাঘরে চাবি মেরে দিয়েছি। চাবি দিতে ফোন করে করে ফোন তোলে না, তারপর ছোটদি ফোন করতে ফোন তুলেছে, বলছে তোমার কি করার থাকে করে নেবে।
দিদিমণি আসা না আসার কারণে মানে দিদিমণিরা কোনো রকমে একটা মাস্টার মশাই আর দুটো দিদিমণি কোনো রকমে ম্যানেজ করে চালায় বাচ্চাদের খাওয়ানোর জন্যে।
ওই হেড দিদিমণি কতদিন আসেনি?
ডিম হেড দিদিমণি তো মাসের পর মাস আসেই না, কোনোদিন আসলে এক ঘন্টা দু ঘন্টা থাকে আবার বেরিয়ে যায়। আর ডিম তো দেয় না, ডিম দিলেও ঝুড়ো করে কোনো রকমে আলুর সঙ্গে একটু দেখা যায়।
বলবে কত আলু দিতে হবে? আমি দিদি চার কেজি আলু দিন। বলছে না তিন কেজি আলু দিলে হবে না। হ্যাঁ হবে, তিন কেজি আলুতেই ম্যানেজ করতে হবে। হুম, সরকার কি আমাদেরকে কি বেশি করে পয়সা দেয় নাকি? এই মাপের এইরকম দেয়, আপনারা সেখানে চলে যান।
পরে খবরে আসি, অসুস্থ সঙ্গীত শিল্পী কবির সুমন আশঙ্কাজনক অবস্থায় ভর্তি মেডিকেল কলেজে। দুপুর তিনটে নাগাদ ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি হন কবির সুমন। শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে ভর্তি, বিপন্মুক্ত নন কবির সুমন। চিকিৎসকরা জানাচ্ছেন ওষুধের সাহায্যে স্থিতিশীল গায়ক। চিকিৎসকদের পরিভাষায় ক্লিনিক্যালি স্টেবল। দুদিন পর্যবেক্ষণে রাখা জরুরি, আটচল্লিশ ঘন্টা না গেলে কিছু বলা সম্ভব নয়, বক্তব্য মেডিকেল বোর্ডের সদস্য চিকিৎসকদের। প্রবীণ গায়কের দুটি ফুসফুসই ক্ষতিগ্রস্ত, হৃৎপিণ্ডের রক্ত সঞ্চালন করার ক্ষমতা চল্লিশ শতাংশ, ইসিজি একো হয়েছে গায়কের। রক্ত পরীক্ষার রিপোর্ট এলে বৈঠক। সকাল দশটায় ফের বৈঠকে চার সদস্যের মেডিকেল বোর্ড। প্রতি মিনিটে পাঁচ লিটার অক্সিজেন দিতে হচ্ছে। জ্ঞান রয়েছে সুপার স্পেশালিটি ব্লকে চিকিৎসাধীন গায়কের। দীর্ঘদিনের ডায়াবেটিক, সঙ্গে দোসর উচ্চ রক্তচাপজনিত সমস্যা, ক্রনিক ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ উদ্বেগের কারণ বলছেন মেডিকেল বোর্ডের সদস্য চিকিৎসকরা। পূর্বাভাস অক্ষরে অক্ষরে মিলিয়ে গায়েব শীত। এক লাফে ষোলো ডিগ্রিতে পৌঁছে গেল কলকাতার তাপমাত্রা। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আজ থেকেই বৃষ্টির পূর্বাভাস। শুক্রবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টিতে আলু ও সবজি চাষের ক্ষতির আশঙ্কা। তিন দিন বৃষ্টির পূর্বাভাস কলকাতাতেও। আগামী চার দিনে ঠান্ডা ফেরার আশা নেই।